আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? মুশফিকাকে সকালে মাদ্রাসায় দিয়ে চলে আসলাম মেশিন ঘরে আমার মরিচগুলো ভাঙানোর জন্য। আসার পর দেখি তারা সরিষা ভাঙাইতেছে, ভাবলাম একটু ভিডিও করি। অনেকেই তো জানে না যে কিভাবে সরিষা ভাঙায়, এর জন্য তোমাদের জন্য এই ভিডিওটা করে নিলাম। এই সরিষাগুলো এখন ভাঙাবে, মেশিনে দিবে, এর জন্য সামান্য কিছু পানি দিয়ে নিল। এই পানি দেওয়ার কারণ হলো সরিষার থেকে তেলটা খুব তাড়াতাড়ি বের হবে এর জন্য। তো পানি দিয়ে হাত দিয়ে ভালো করে নেড়ে নিতেছে, আর এরপর এটা মেশিনে দিয়ে দিবে। তো দেখো এখানে সব বস্তায় বস্তায় সরিষা, হলুদ সরিষা, কালো সরিষা। তো এখানে আহ কেউ দিয়ে গেছে এই সরিষাটা ভাঙানোর জন্য, তো ওনারা ভাঙায় রাখতেছে। দেখো এই পাশে হলো ভুট্টা, এগুলো ভুট্টা ভাঙাবে। এই পাশে যে বস্তাগুলো দেখতেছি এগুলো সম্পূর্ণ ভুট্টা, আর হাতে বাম পাশে যে বস্তাগুলো দেখতেছি এগুলো সম্পূর্ণ সরিষার বস্তা, এগুলো ওনারা ভাঙায়ও বিক্রি করে। আমি সবসময় এখান থেকে সরিষা ভাঙাই, হলুদ মরিচ যা যা প্রয়োজন এখান থেকে ভাঙায় নিই। ওনাদের মেশিন ঘরটা সবসময় ওনারা পরিষ্কার করে রাখা, আর এর জন্য আমার কাছে বেশি ভালো লাগে। মেশিন চালু করে ফেলছে, আর এখন এগুলোর মধ্যে সরিষাগুলো দিয়ে দিবে। আমার সরিষা ছিল, আমি প্রায় এক মাস আগে আমি ভাঙায় নিছি এখান থেকে। এই সরিষাগুলো থেকে তেল বের হওয়ার পরে যে খোলটা থাকে এটা দিয়ে অনেকে নাকি মাথা শ্যাম্পু করে, এটা শ্যাম্পুর মধ্যে নাকি অনেক ফেনা হয়। তো আমি একদিন ট্রাই করব, দেখি। আগেকার যারা মুরব্বী ছিল তারা এই খোল দিয়ে নাকি মাথার চুল পরিষ্কার করতো। এমনি তো ওনারা সরিষা ভাঙা এগুলো বিক্রি করে। আর দেখো সম্পূর্ণ বোতলে বোতলে রেখে দিছে, যা যতটুকু প্রয়োজন সে ততটুকু পরিমাণে নেওয়া যাবে এখান থেকে। এই খোলগুলো থেকে আহ তেল বের হওয়া শুরু করছে। এই খোলগুলোকে আরো কয়েকবার করে দিবে, এরকম দিতে দিতে সম্পূর্ণ তেল বের হওয়ার পরে তারপর খোলগুলো রেখে দিবে। আর এই খোলগুলো অনেকে কিনে নেয় মাছের খাওয়ানোর জন্য। আবার মেশিনের মধ্যে দিবে। যে তেল বের হওয়া শুরু করছে, এখন এগুলোকে আহ বালতিতে ভরে রাখবে, তারপর এগুলো নিচবে, তারপর এগুলো বোতলে ভরবে।
এই তেলের মধ্যে একটা গাদ থাকে, এর জন্য তেলটাকে নিজায় নিতে হয়। তো ওনাদের দুইটা মেশিন, এর পাশে আরো একটা মেশিন আছে, ওটা হলো ঘানিতে ভাঙানো। যার যেটা পছন্দ হয় ওইটাতেই তারা ভাঙায়। এটা হলো মেশিন আর ওইটা হলো ঘানিতে। ওইটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানে দেখো, এখানে হলো কালো সরিষা, যে যেটা পছন্দ করে সেটাই ভাঙায়। আসলে কালো সরিষা বেশি ভালো হয়, তেলটা কম হয়, কিন্তু হলুদ সরিষার তেলটা বেশি হয়। তোমরা যদি কেউ খাঁটি সরিষার তেল নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। এটাও ওনাদের দোকান, এটাকে বলে ঘানিতে ভাঙানো সরিষার তেল। যার যেটা ভালো লাগে সেটাই ভাঙায়। যার অনেক বেশি সরিষা হয়, এক মণ দুই মণ, তারা মেশিনেই ভাঙায়। আর যেটা অল্প সরিষা হয় তারা এখানেই বেশি ভাঙায়। দোনোটাই ভালো। তো আমার কাছে ঘানিতে ভাঙানো তেলটাই বেশি ভালো লাগে। অল্প অল্প করে ভাঙায় বোতলে ভরে রাখে। তো ওনারাও এখানে বিক্রি করে, বোতলে ভরে রেখে, যার যতটুকু প্রয়োজন ততটুকু। এই যে দেখো দোকানের সামনে এরকম বোতল ভরে রেখে দিছে, আর এখান থেকে অনেকে কিনে নিয়ে যায়। এরপর বাড়িতে চলে আসছি, আসার পর ভাবতেছি বৃষ্টি হইতেছে, তাহলে খিচুড়ি রান্না করি। খিচুড়ির সাথে কি রান্না করব ভাবলাম তাহলে ডিম ভুনা করি। মুশফিকের কাছে খিচুড়িটা খুবই পছন্দের একটা খাবার। খিচুড়ি রান্নার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। আর এখন গ্যাসেতেই আমি রান্না করব। গ্যাসের চুলাটা অন করে পাতিলা বসায় দিছি, এর মধ্যে সামান্য তেল দিয়ে তেজপাতা দিয়ে আর সামান্য জিরা দিয়ে বাগার দিয়ে নিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে নিব। তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এটা হলো মিক্সড মশলা, সাথে সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর ভালো করে কষানো হলে এরপরে চাল দিয়ে দিব। চালটা আগে থেকে ভিজায় রাখছিলাম, এখন দিয়ে দিব। চালটা দেওয়া হয়েছে, এখন ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কষায় নিব।
আর এখানে আমার আগে থেকে কিছু ডাল সিদ্ধ করা ছিল, ভাবলাম এর মধ্যে দিয়ে দিই। মুগের ডাল ও বুটের ডাল ছিল। এখন সুন্দরভাবে চালটাকে ভালো করে কষায় নিব। দেখো এবার আমার কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। খিচুড়িটা বেশি নরম হবে না, বেশি শক্ত হবে না, সেই অনুযায়ী পানি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি পাতিলাটাকে ওই পাশে চুলায় দিয়ে দিলাম। আর এখানে আমি ডিম ভুনা করব। এই জন্য কড়াই বসায় দিছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর এখন সামান্য হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়েছে, এখন আমি একটা বাটির মধ্যে উঠায় নিব। এরপর এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন ভালো করে ভাজা ভাজা করে তারপর এর মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর মশলাটা ভালো করে কষানো হয়েছে। এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে সামান্য কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এরপর একটা বাটির মধ্যে বেড়ে নিব। এদিকে দেখো খিচুড়িটা আমার হয়ে আসছে। এরকম বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে সত্যি অনেক অসাধারণ।
খিচুড়িটা আমার রান্না হয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
পাতা এমন করতেছো কেন? পাতা নষ্ট হয়ে যাবে তো।
না, এমনি।
এগুলো গোড়া লাগানো লাগবে, যে গোড়া লাগাইলে হবো।
এটি সব লাগাইবে?
গোড়া কাটতে, হ্যাঁ গোড়া লাগ না, গোড়া লাগানো লাগবে, এটা কাইটা
দম কাটি। হ্যাঁ, কাটে নি।
গোড়া বইনা দি।
কাটি।